দু'দিনকার বৃষ্টিতে আমার প্রায় সাড়ে চার বিঘে জমির ধান একেবারে শেষ করে দিয়েছে। তা আমার এখন যে ধানের আর দিন দশেক থাকলে আমি কাটতে পারতাম, কিন্তু এখন আমার ভুঁই যাওয়ার মতো কোনো পরিস্থিতি বুঝতে পারছি না। তা এত ক্ষতি হয়েছে, তা সেজন্য আশীর্বাদে আমি কি করি এখন আমি নিজেই ঠিক পাইছি না।
এই ধানগুলো কাটতে যে শ্রমিক বেশি লাগবে, তারপরে বিচালিটা ভালো হবে না, বিচালিটা অনেক সময় গন্ধ হয়ে যায়, হ্যাঁ, পশু পাখি খাইতে যে বা গরুতে খাইতে যে এটা একটা সমস্যা সৃষ্টি হয়। তারপরে এই ধানটা তুলে নিয়ে বাসায় যেতে কৃষকের বাড়তি একটা খরচের ব্যাপার আছে এখানে।
দুদিন বৃষ্টির কারণে আমাদের ধান ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাতাসে হেলে দুলে পড়ে পড়ছে বা অনেক নষ্ট হচ্ছে কানাইডাঙ্গা বয়রার মাঠে।
ভাই, এই ধানটা দেখতে পাচ্ছেন, এই ধানটা দেখছেন লম্বা ধান, এটা তো এখন ফুল ধান পেকে গেছে। পাকার পরে এই ধানটা কিন্তু এখন কিন্তু ওঠার সম্ভাবনা খুবই কম। আরও যদি বৃষ্টি হয় তাহলে মনে করেন যে আরও ক্ষতি, যত বৃষ্টি হবে তত ক্ষতি।
তা এমন ক্ষতি হয়েছে সে মানুষকে আর বোঝানোর মতো ক্ষমতা আমার নেই।
হ্যাঁ হ্যাঁ, গেলে পরে জিনিসটা একটা ইয়ে হবে।